বুবলির এই পোশাকটা নিয়ে হচ্ছে অনেক বেশি সমালোচনা হচ্ছে, কারণ এই পোশাকটা তিনি এর আগেও পরেছিলেন। দেবাশিস বিশ্বাস পরিচালিত একটা মুভি তুমি যেখানে আমি সেখানে, ওই মুভির শুটিংয়ে বুবলি হচ্ছে এই গেট আপটা নিয়েছিলেন। তো এটা নিয়ে অনেক হাসাহাসি। বুবলি দেখা যায় একই জুতা কেন বারবার পরে। ভাই, আমরা এত বড় লোক হয়ে যাই নাই যে একই জুতা হচ্ছে আমরা একবার পরবো। তাইলে 365 দিনে আমার 365 জোড়া জুতা থাকার কথা। যারা একদম হাইয়েস্ট বড় লোক এদেরও দেখা যায় হয়তো 100-150 জুতা থাকে। এখন মনে করেন আমার অত টাকা পয়সা নেই, ঠিক আছে, আমার তারপরেও জুতা কয়টা আছে আমি বলি, যেটা পরে হচ্ছে কেটস পরে আমি হচ্ছে সকালে মর্নিং ওয়াকে যাই বা রাতে হাঁটি, ওটার একটা জুতা আছে। নর্মালি কাঁচা বাজারে যাওয়া বা একটু নর্মালি মার্কেটে যাওয়ার জন্য একটা জুতা আছে। তারপর নিচে হাঁটার জন্য মানে নর্মালি একটু বিকালবেলা যে বের হয় ওটার জুতা আছে, ঘরে পরার একটা জুতা আছে, বিয়ে বা পার্টিতে যাওয়ার জন্য একটা জুতা আছে। আর এরকম মনে করেন আরেকটু নর্মাল কোনো প্রোগ্রামে হয়তো বান্ধবীদের সাথে রেস্টুরেন্টে খাইতে গেলাম, ওটার জন্য হয়তো একটা জুতা আছে। মোট কথা আমারই নিজেরই হয়তো হায়েস্ট 10 জোড়ার মতো জুতা আছে। তো এখন মানুষ আশা করে যে একটা মানুষের হচ্ছে জুতা থাকবে হচ্ছে ডেইলি ডেইলি এক একটা জুতা পরবে। তো বন্ধুরা আপনারা একটু জানান তো আপনাদের কয় জোড়া জুতা আছে। একটা সময় ছিল আমার ঘরে পরার একটা জুতা ছিল আর বাইরে পরার একটা জুতা ছিল, 2 জোড়া জুতা ছিল। যেখানেই যাইতাম ওই বাইরে ওই বিয়ে বলেন হ্যান বলেন ত্যান বলেন ওই এই ওইটা পরেই কলেজে যাইতাম। কিন্তু সব এখন যেহেতু আর্থিক অবস্থা বয়সের বাড়ার সাথে সাথে একটু বাড়ছে, বা দেখা গেছে নিজেরও টুকটাক ইনকাম আছে, স্বামীও টুকটাক দেয়, তো এই কারণে এখন হয়তো সেই 2 জোড়া থেকে 10 জোড়ায় হয়েছে। এখন আমার কথা হচ্ছে টাকা থাকলেই কি অপচয় করতে হবে? আমি তো চাইলে এখন 20 জোড়া জুতাও কিনতে পারি, আমার এখন ওই টাকা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি কেন কিনবো বলেন? আর আমি যদি মেয়ে মানুষ না হয়ে ছেলে মানুষ হইতাম তাহলে আমার ওই এত জুতা লাগতো, ওই আমার হয়তো হায়েস্ট 2 জোড়া জুতা থাকতো। ওই সবসময় বাজার কাঁচা বাজার টাজার বাজার যাওয়ার জন্য এক জুতা, বন্ধু বান্ধবের সাথে ঘোরার জন্য আর একটা থাকতো নর্মাল হয়তো কেটস, যেটা পরে অফিস আদালত সব জায়গায় যাইতাম। তো আমার কি দরকার পড়ছে আমার এত জুতা কেনার? আর বুবলির যে বিষয়টা হচ্ছে, বুবলি একই ড্রেস বারবার পরবে। ক্যামেরার সামনে অপু বিশ্বাস বলছে যে আমি একবারের বেশি দুইবার অন্য কোনো জামা পরে আসি না। এখন অপু বিশ্বাস তো নিজের পরা জামা পরে না, সে মানুষের থেকে ফ্রি ফ্রি টাকা পায়, ফ্রি ফ্রি ড্রেস পায়, সেগুলো সে পরে, আবার সেই ড্রেসগুলো পরার পর ওগুলো আবার ফেরতও দিয়ে দিতে হয়। আবার অনেক সময় হচ্ছে ফেরত না দিয়ে সে নিজে রেখে দেয়, কারণ অপু বিশ্বাস তো এই যাকে তাকে ভাই ডাকে বোন ডাকে, বলে ড্রেসটা পছন্দ হয়েছে একটু রেখে দেই, উনি এই স্বভাবের। এটা অলরেডি অনেক ব্র্যান্ড প্রমোটাররা ওনার বিরুদ্ধে আস্তে আস্তে মুখ খুলতে শুরু করছে।
আবার অপু বিশ্বাস তো কারো দুষ্টু কোকিলও না, তার তো এরকম শাহ আলম থেকে শুরু করে অনেক, মানে অপু বিশ্বাসের মতো তো বুবলি দুষ্টু কোকিল না যে শাহ আলম এই সেই হ্যান ত্যান এরকম অনেক কিছু তার থাকবে। বুবলির আছেই খালি সে নিজে, তার একটা বাপ, তার একটা ভাই, ভাইটা এখনও স্টুডেন্ট, একটা কলেজে মনে হয় পড়ায়, কত টাকাই বা বেতন পায়। আর বেতন পাইলেও হচ্ছে বুবলিকে বা বুবলির বাচ্চা কাচ্চাকে হয়তো তারা গিফট টিফট দিবে মাঝে মাঝে, কিন্তু বুবলি খুবই সিম্পল লাইফ লিড করে। হ্যাঁ, আছে শাকিব খান, সুপারস্টারের বউয়ের তো আরও অনেক লাক্সারিয়াস লাইফ লিড করার কথা, যেহেতু তাদের সম্পর্কটা এখন স্বাভাবিক নাই। আর শাকিব খান যেহেতু বউয়ের পিছে অত টাকা খরচ করে না, সেটা অপু বিশ্বাসও বলছে যে অপু বিশ্বাসকে খালি দুইটা ঈদে দুইটা সালামি দিত, একবার 50,000, একবার 1 লাখ। তো যেহেতু শাকিব খান ওইরকম যে বউয়ের জন্য লাখ লাখ টাকা দিবে, সে যা দেয় তার সন্তানদেরকে দেয়, কিন্তু বউকে গিফট দেওয়া এই দেওয়া, কারণ বুবলি যেখানে বলছে আমাকে একটা নাকফুল দিছে, শাকিব খান বলে আমি তো কিছুই দেই নাই। অপু বিশ্বাস বলছে যে তার এরকম গিফট দেওয়ার কোনো টেন্ডেন্সি নেই, সে মানে মানুষ হিসেবে ভালো, কিন্তু হাজব্যান্ড এবং প্রেমিক হিসেবে সে এতটা ভালো না। তো সেই হিসেবে বুবলি কি করবে ভাই, নিজে যেটা ইনকাম করে সেটা দিয়েই সে পরে। আর অপচয়কারী কখনোই তো ভালো মানুষ না। তো সে যদি ড্রেস পরে থাকে তো সমস্যা কি, একই ড্রেস সে যদি বারবার পরে, এটা তো একটা গুড এক্সাম্পল মানুষের জন্য। মানুষ কেমনে এত ড্রেস পরে এই একটা গরিব দেশে, একটা গরিব দুঃখী দেশে? এগুলো দেখলে তো আরেকটা মানুষের মন খারাপ হয়, যে মনে করেন আল্লাহ আমার বান্ধবীটা এত ড্রেস পরতেছে, আল্লাহ আমার তো টাকা নাই, আমি তো এত ড্রেস পরতে পারতেছি না। এটা কিন্তু আরেকজন খুব আপসেট হয়। আমি আগে রেস্টুরেন্টে গেলে ছবি টবি তুইলা টুইলা মানে মাঝে মাঝে পোস্ট করতাম, পরে আমি রিয়েলাইজ করলাম যে আল্লাহ আমার ফ্রেন্ড লিস্টে অনেকে তো এই ধরনের রেস্টুরেন্টে গিয়ে খেতে পারে না, তা আমার মন খারাপ হইতো। এই যে শো অফ ব্যাপারটা, এগুলো আগের থেকে কমায় আনছি, একটু যে নাই তা না, বা মাঝে মাঝে তো কিছু মেমোরি শেয়ার করতে ভালো লাগে, ইন that sense হয়তো অনেক কিছু শেয়ার করি, বাট লোক দেখানো বিষয়টা, হ্যাঁ যে সময় ছোটো ছিলাম হয়তো ছিল, যেগুলো দেখলে মানুষ আমাকে পশ স্টাইলিশ ভাববে, বাট এখন পরে আমি রিয়েলাইজ করছি যে না, এটা না, এটা তো আমার রিয়েল লাইফ না যেটা আমি ফেসবুকে দেখাই। বাস্তব জীবনে তো আমি কান্নাকাটি করি, বাস্তব জীবনে তো আমি ঘরে একটা ফুটা ছেঁড়া মানে টি শার্ট যেটা কমফোর্টেবল আমার জন্য, আমি পরে বসে শুয়ে থাকি। ঘরের মধ্যে তো আমি ঠিকমতোভাবে মাথাও আশ্রাই না। তো এই হলো বিষয়। তো এখন বুবলি পুরান জামা পরছে, রিইউজ করছে না করছে, এগুলো যারা বলে তারা কোন বড় লোকের বেটি, এবং তারা ঘরের মধ্যে কি পরে একটু সেগুলো ছবি তুলে দেখাক না। বুবলি খুবই সাধারণ একটা মেয়ে, সে হতে পারে বাংলাদেশের নাম্বার 1 নায়িকা, কিন্তু বাংলাদেশের নাম্বার 1 নায়িকা হইলেই কি তার রেমুনারেশন কি 20 লাখ, 30 লাখ, 40 লাখ? সেরকম তো না। বাংলাদেশে এখন মুভিই তো হয় না, আর বুবলিকে নিয়ে তো বড় বাজেটের কোনো মুভি হয় না। যদি শাকিব খানের সাথে মুভি করতো তাইলে একটা কথা ছিল। তো এখন এগুলো নিয়ে কথা বলে লাভ নাই। আর সে মানুষের থেকে ফ্রি ফ্রি ড্রেসও নেয় না, ফ্রি ফ্রি প্রমোশনও করে না, সেগুলো নিয়ে ফটোশুটও করে না। বুবলির যা আছে সেগুলো একান্তই নিজস্ব, একান্তই ব্যক্তিগত, সেগুলো এসে পরে, সেগুলো এসে ইউজ করে। মানুষের থেকে ফাও টাকা খাওয়ার স্বভাবও বুবলির নেই, আর ফাও পাওয়ার স্বভাবও বুবলির নেই।